গ্রামে গিয়ে দাদুর মোবাইলে টাইম ঠিক করে দেওয়ার পর দাদু, এ পোলা আমগো দেশের ইঞ্জিনিয়ার, এমনিতে পড়ার কোনো খবর থাকে না, আবার রাস্তার কোথায় কোন বেলি বোর্ডে সাইনবোর্ডে কি লেখা আছে তা পড়তে পড়তে যাওয়া উচ্চশিক্ষিত আমি। বাচ্চাদের সাথে থাকলে দুনিয়ার সব অদ্ভুত প্রশ্ন শোনা যায়। উঠানে হাঁস দেখে বলছে, হাঁসের জুতা কই? হাঁস জুতা পরে না কেন? শাশুড়ি, কি গো বৌমা, রুটি থেকে এমন মলমের গন্ধ বেরোচ্ছে কেন? বৌমা, রুটি পুড়ে গিয়েছিল, তাই রুটিতে মলম লাগিয়ে দিয়েছি।